So hi guys, hello, welcome or welcome back to my channel Perfectly Imperfect. তো আমি সৃজা। তো আজকের ব্লগটা খুব হ্যাপাজার্টলি শুরু হয়েছে। মানে অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম যে আমার কোনো রিল ফিল নেই, তো তার জন্য আমি আর আমার বান্ধবী ভেবেছিলাম যে একটুখানি বাগবাজার ঘাটে গিয়ে বসবো, বসে একটু শ্যুট ফুট করে চলে আসবো। ফোনে ফোনে কিন্তু আমার কিন্তু কোনো শ্যুট ফুট ছিল না ওখানে। তো সাডেনলি ওখানে গিয়ে আমার এক ফটোগ্রাফার বন্ধুর সাথে দেখা হয়ে যায়, অ্যান্ড he be like, চ তাহলে তোর কয়েকটা ফটো নিই, একটু ভিডিও টিডিও করি। তো এখানে সেটাই আমি করছি। তো সব কিছু হয়ে যাওয়ার পর আমি ভিডিওটা গিয়ে স্টার্ট করেছি। তো এই যে ফেরার পথে ভিডিওটা শুরু করা, ওপেনিংটা যেটা তোমরা দেখলে। আর এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, মেট্রো আসবে, তারপর সেটা করে আমরা দমদম যাব, দেন বাড়ি যাব। সেদিন প্রচণ্ড রোদ ছিল। তো এই শ্যামবাজার মেট্রো, শোভাবাজার মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, সরি। তো মেট্রো স্টেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো প্রত্যেকবারই যে কত ভিড়, কত ফাঁকা, কত কিছু। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো কী করবো, বোর হচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেই একটু শেয়ার করি। তো শ্যুটটা বা মানে আনপ্ল্যান্ড ছিল, বাট ওটা খুব সুন্দর টার্ন আউট হয়েছিল। সো আজকে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আজকেও আমার একটা শ্যুট আছে, আমাকে রেডি হতে হবে, বাট ওই আর কি। তো ভাবলাম যে এটা ফেলে রেখে লাভ নেই, করেই নিই। তো এই যে এই আয়নাগুলোতে নিজেদেরকে গিয়ে দেখছিলাম, এখানে খুব একটা অদ্ভুত একটা ব্যাপার লাগে না, একটু বড় বড় ছোট ছোট একটা ব্যাপার। তারপরে মেট্রো এসে গেছিলো, মেট্রোতে বসার জায়গা তো অ্যাজ ইউজুয়াল পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই ছিলাম। তো দাঁড়িয়ে আর কি, ওই যে ওই মাঝখানের জায়গাটা হয় না, তার পাশটাতে আমি দাঁড়িয়েছিলাম, এই যে এই জায়গাটা, এই যে নড়ে এই জায়গাটা, এটাও দেখালাম তোমাদেরকে। তো এটার দিকেই চোখটা যায়। তা দমদম নেমে পেয়ে গেছিলো ভীষণ খিদে। তো তারপরে একটা হোটেলে ঢুকে এই খাবারগুলো খেলাম। ছিল হচ্ছে ভাত, আলু চোখা, ডাল, লেবু, পুঁই শাকের তরকারি, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়। এটা ভীষণ তৃপ্তি করে খেয়েছিলাম আমরা, because ভীষণ খিদে পেয়েছিলো আমাদের সেই সময়। তো ওই যে এই এই এটা একটা বেসিক্যালি এটা একটা ভাতের হোটেল। আমি কখনো এর আগে ঢুকিনি ভাতের হোটেলে, বাট ইচ্ছা হলো যে একবার ট্রাই করে তো দেখা যেতেই পারে। তো ওরা বলছিল মাছও ছিল ওদের ওখানে, তো আমি মাছ খাইনি, because সবসময় ভালো লাগে না মাছ খেতে। তো এখানে বেকার বাওয়ালামি হচ্ছে, বাওয়ালামি তো বলে, যাই হোক। অঙ্গনা ছিল আর কি, অঙ্গনাও আমার আগে খেয়ে ফেলেছিল তাড়াতাড়ি করে। তো আমি বলছিলাম এখান থেকে বাটিটা চুরি করে নিয়ে যাবো, because বাটিটা ভীষণ কিউট ছিল দেখতে ছোট্টর মধ্যে। তা আমি ভাবলাম যে বাড়িতে লাইক জোকস অ্যাপার্ট, আমি চুরি তো করবো না। তো।
এখানে খাওয়া দাওয়া তারপর শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর আমরা দমদমে কিছুক্ষণ বসেছিলাম, তো সেখানে আর কোনো কিছু ভিডিও করিনি। ট্রেনে উঠে গেছিলাম, ট্রেনটা ফাঁকাই ছিল। আর আমার এত গরম লাগছিল যে চুলটা আমি উঁচু করে বেঁধে নিয়েছিলাম আর কানের দুল খুলে নিয়েছিলাম, because সবাই জানে আমার কানে একটু ডিফেক্ট আছে, মানে কানের ফুটোতে ডিফেক্ট আছে, ইউনো। তো এই যে এখান দিয়ে যাচ্ছে ট্রেনটা, তো এইটুকুই নিয়েছিলাম তখন ক্লিপ।
শ্যুট ফুট সমস্ত কিছু করে এসে আমি স্নান টান করে রেডি হয়ে এখন মায়ের সাথে আবার বেরোচ্ছি। তো ভিডিওটা শেষ করা হয়েছিল না, তো ভাবলাম এইখানে এইভাবে বাড়ির কাছে দাঁড়িয়ে আমি ভিডিওটা শেষ করি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।